নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের আজাদি কা অমৃত মহোৎসব সেভেন্টি ফাইভ ইয়ার্স অফ ইন্ডিপেন্ডেন্সের যে কয়েন মার্কেটে এসছে সেই কয়েনের একটি কয়েন দেখাবো। ভারতের চারটে মিন্ট থেকে এই কয়েন মিন্টেজ হয়েছে, কলকাতা, বোম্বে, হায়দ্রাবাদ এবং নয়ডা থেকে। এই কয়েনের মধ্যে কিছু বিশেষত্ব আছে যেটা আপনাদের জানা অবশ্যই দরকার। আজাদি কা অমৃত মহোৎসব কয়েন নোটিফিকেশান হয়েছিল দু হাজার একুশে। সেই নোটিফিকেশান অনুযায়ী দু হাজার একুশের ডিসেম্বর মাসে তিনটি মিন্ট থেকে কিছু কয়েন মিন্টেজ হয়। বোম্বে মিন্ট থেকে পাঁচ টাকা এবং কুড়ি টাকার কয়েন যেটি, সেটি একুশ সালে মিন্টেজ হয়। হায়দ্রাবাদ মিন্ট থেকে দু টাকার কয়েন একুশ সালে মিন্টেজ হয়, আর নয়ডা মিন্ট থেকে দশ টাকার কয়েন একুশ সালে মিন্টেজ হয়। বাকি সব কয়েন দু হাজার বাইশ সালে মিন্টেজ হয়। কলকাতা থেকে দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা, কুড়ি টাকা যে চারটে কয়েন বেরিয়েছে সবই দু হাজার বাইশের। আমি সেই কলকাতা মিন্টের কুড়ি টাকার কয়েন একটা দেখাবো, যে কয়েনটা বর্তমানে মার্কেটে পঁচিশ টাকাতে পাওয়া যায় বা এখন মার্কেটে প্রচুর পরিমাণে এসে গেছে, হয়তো আপনাদেরও হাতে এসছে, আপনারাও সেই কয়েন পেয়ে থাকতে পারেন। কলকাতা মিন্টের কুড়ি টাকার কয়েনের মধ্যে এমন একটা কিছু বিশেষত্ব আছে যেটা কুড়ি টাকার ফেস ভ্যালুতে বিক্রি হওয়ার কয়েন নয়। সেই কয়েনটার দাম শুনলে আপনারাও অবাক হয়ে যাবেন। তো কুড়ি টাকার সেই কয়েনটি কি হতে পারে একটু আন্দাজ করুন। তার সাথে আমি সেই কুড়ি টাকার কয়েনটা আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি। Seventy five years of independence দু হাজার বাইশ, তার পাশে পিতলের চাকতির উপরে লেখা আছে সেভেন্টি ফাইভ ইয়ার্স, আর হিন্দিতে লেখা আছে আজাদি কা অমৃত মহোৎসব। আউটার রিং যেটা সেটা স্টেনলেস স্টিল, আর ইনার রিং যেটা, যেখানে সেভেন্টি ফাইভ লেখা আছে সেটা হচ্ছে ব্রাসের রিং। এটা কুড়ি টাকার কয়েন। একটু ভালো করে আমার কথাগুলো শুনবেন আর কয়েনটা লক্ষ্য করবেন, তাহলে কয়েনের ভ্যারাইটিটা আপনারা বুঝতে পারবেন। আউটার রিংটা হচ্ছে স্টিলের, আর ইনার রিং যেখানে অশোক স্তম্ভ আছে সেটা হচ্ছে ব্রাসের। এটাই হচ্ছে অরিজিনাল মিন্টেজ কয়েন। এবারে আমি ডিফারেন্সটা আপনাদের দেখাবো। এটাও সেই একই কয়েন কলকাতা মিন্টের, দেখুন দু হাজার বাইশ যেখানে লেখা আছে, কোনো মিন্টেজ ছাপ নেই। এই কয়েনটাও কুড়ি টাকার কয়েন, কিন্তু কয়েনের মধ্যে একটা বিশেষত্ব নিশ্চয়ই আপনারা লক্ষ্য করছেন। ইনার ডিস্ক যেটা ব্রাসের, আউটারটা হওয়া উচিত ছিল এটার স্টিলের, কিন্তু আউটারটাও এই ব্রাসের, একদম ওএমএস কয়েন যেটাকে বলে ঠিক সেই ধরনের কয়েন এটা। এটা স্টিলের জায়গায় ব্রাশ মেটালটা এসে গেছে। দুটো কয়েন পাশাপাশি রাখলে আপনারা ডিফারেন্সটা আরও ভালোভাবে বুঝতে পারবেন। আমি দুটো কয়েন পাশাপাশি রেখেছি, একটা দেখুন পুরো পিতলের মতো দেখা যাচ্ছে, আর একটা আউটারটা স্টিল। বাঁদিকে যে কয়েনটি আমি ধরে আছি দেখুন সেটার আউটার রিংটা স্টিলের আছে, আর ডান দিকে যে কয়েনটা আমি ধরে রেখেছি দেখুন আউটার রিংটা ব্রাশের। দুটো কয়েনের মধ্যে কালারের যে ডিফারেন্স আপনারা বুঝতে পারছেন, একটাতে ব্রাশ আছে মাঝখানে, ওপরে স্টিল, আর একটাটা আর একটা কয়েন পুরোপুরি ব্রাশের। আমি আপনাদের দুটো দুরকম কয়েন দেখালাম, যেটা অরিজিনাল কয়েন সেটা আউটারটা হচ্ছে স্টিলের আর ইনারটা হচ্ছে ব্রাশের। কিন্তু আমি আপনাদের যে কয়েন দেখালাম তার মধ্যে এরর কয়েন যেটা সেটা পুরোটাই ব্রাশের এসছে। এই ব্রাশের কুড়ি টাকার কয়েন এটা খুব রেয়ার, খুবই রেয়ার। আর এই এরর কয়েনটা যদি পাওয়া যায়, আপনারা খেয়াল রাখবেন দোকান বাজার থেকে যখন এই নতুন কয়েন আপনার হাতে আসবে কুড়ি টাকার কয়েন, খেয়াল রাখবেন যে সেটা দুটো মেটাল আছে না একটা মেটাল আছে। যদি পুরোপুরি ব্রাশের কয়েন হয় তাহলে বর্তমানে এই কয়েন কত দামে বিক্রি হচ্ছে বলতে পারবেন? তাহলে শুনুন, একটা কয়েন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকায় বিক্রি হবে। তার কারণ এটা খুব কম পাওয়া যায় এবং খুব কম ব্যাগের মধ্যে আসে, তাই এই কয়েন সবাই চিনতে পারবে না। আপনারা যদি চিনতে পারেন তাহলে আপনারা অনেক টাকা আয় করতে পারবেন। আমি কয়েন দুটো ভালো করে দেখিয়ে দিয়েছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন ডিফারেন্সটা কোথায়। তো বন্ধু, যখনই এই নতুন কয়েন হাতে আসবে আপনারা একটু ভালো করে চেক করে দেখে নেবেন, তাহলে অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।